শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্ব শুরুর দৃশ্যে দেখা যায় তেজ আশুতোষকে সতর্ক করে বলছে, এখানে যদি কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়ে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। আশুতোষ জিজ্ঞেস করে কি হয়েছে। তখন তেজ জানায় সার্থক আশেপাশে আছে। আশুতোষ নিশ্চিন্ত করে বলে, আমি আগে থেকেই ধারণা করেছিলাম, তাই বাইরে পুলিশ মোতায়েন করেছি, চিন্তা নেই। এরপর তেজ ও সুধা মণ্ডপের চারপাশে খোঁজখবর নিতে থাকে। অন্যদিকে ঝিনুক বাইরে বেরিয়ে কান্না করতে করতে বলে, সমুদ্রের সঙ্গে এখনও ঝুম্পার সম্পর্ক রয়েছে আর ঝুম্পা তার সন্তানের মা হতে চলেছে। ঠিক তখনই ঝিনুকের পুরনো বাগদত্তা অঙ্কুশ এসে উপস্থিত হয়। সে ঝিনুককে বলে, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে পড়াশোনা শেষে ফিরে এসে আমাকেই বিয়ে করবে। আমি পাঁচ বছর ধরে অপেক্ষা করছি, আর কত অপেক্ষা করব? এমন সময় সমুদ্র সেখানে আসে। উত্তেজিত ঝিনুক অঙ্কুশের হাত ধরে বলে, আমি সামনের নির্ধারিত তারিখেই অঙ্কুশকে বিয়ে করব। সমুদ্র কষ্ট পেয়ে বলে, তুমি আমাকে কিছু সময় দাও, আমি ঝুম্পার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। কিন্তু ঝিনুক সাফ জানিয়ে দেয়, আমার ব্যাপারে তুমি আর মাথা ঘামিও না, তোমার ঝুম্পা তো মা হতে চলেছে। সমুদ্র আর কথা বলতে চাইলে ঝিনুক সরে যায়। এদিকে তরি হঠাৎ পুরোহিতের ছদ্মবেশে থাকা সার্থকের কৃত্রিম দাড়ি ধরে ফেলে। দাড়ি খুলে পড়তেই সে চিনে যায় সার্থককে। তরি চিৎকার করে মাকে ডাকতে চাইলে সার্থক পালিয়ে যায় আর তরিও তার পেছনে দৌড়ায়। পরে তরি সুধাকে সব খুলে বলে, পুরোহিত সেজে সার্থক এখানে এসেছে। তেজ তখন আশুতোষকে নির্দেশ দেয় পুলিশকে আরও সজাগ থাকতে বলুন। অন্য দৃশ্যে সার্থক নিজের ছদ্মবেশ পাল্টে দূর থেকে মণ্ডপের দিকে নজর রাখছে। সে মনে মনে বলে, আর বেশি সময় নেই, তেজ, সুধা, তোমরা মেয়ের সঙ্গে শেষ মুহূর্তগুলো কাটাও, এরপরই সব কিছু শেষ হয়ে যাবে। অন্যদিকে সুধা খুঁজে পায় না তরিকে। অবশেষে পুলো জানায় তরি মণ্ডপের পেছনে লুকিয়েছে। সুধা সেখানে গিয়ে তরিকে বের করে আনে। সে জানতে চায় এই পুতুলটা কোথায় পেলে। তরি সরলভাবে বলে, সার্থক আঙ্কেল বলেছিল পুলো দাদা ডাকছে, তখনই আমি ঠাকুরের পিছনে গিয়ে এই পুতুলটা পেয়েছি। শেষ দৃশ্যে তেজ, সমুদ্র আর আশুতোষ তৎপর হয়ে সবাইকে পুজোমণ্ডপ থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে।